তো hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের একটা নতুন জিনিস দেখাতে চলেছি। দেখো জিনিসটা দেখে তোমাদের অবশ্যই পছন্দ হবে আশা করি। দেখো বেশ গ্লেজ কতটা, আর এটা প্যাচ সিস্টেম আছে, এটা তোমরা খুলেও মানে মাজার ক্ষেত্রে খুব সুবিধা হবে। এটা হচ্ছে ধূপদানি। দেখো জাস্ট তোমরা ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখে তোমরা বুঝতেই পারছো একদম। দেখো অনেক কটা ধূপকাঠি এখানে তোমরা রাখতে পারবা। ডিজাইনটা জাস্ট দেখো ভালো করে তোমরা দেখাচ্ছি। ওপরেও সুন্দর কাজ করা আছে, আবার নিচেও সুন্দর কাজ করা আছে। দেখতে পাচ্ছ দু সাইডে কাজ করা আছে, আর একদম হাই পলিশের মাল। দেখো এটার দাম হচ্ছে মাত্র 500 টাকা। ওজনটা ভালো আছে। তোমরা ভাবছো যে 500 টাকা মানে কি হালকা না, কিন্তু ওজনটাও ভালো আছে, হাই পলিশের মাল। দেখো তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের মেসেজ করো, অনলাইন ডেলিভারি করার ব্যবস্থা আমরা করে দিতে পারবো। তো আবার আমাদের নেক্সট ভিডিওতে দেখা হবে।